মিশরের পিরামিড বিশ্বের সপ্তম আশ্চর্য, পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থাপনা। হাজার হাজার বছর আগে শক্তিশালী ফারাওরা কিভাবে এসব পিরামিড নির্মাণ করেছিলেন, কি ছিল তাদের উদ্দেশ্য? আজকে আমরা জানব এই মহাকাব্যিক পিরামিডগুলির রহস্য এবং তাদের অজানা দিকগুলো সম্পর্কে। সেকশন ১, পিরামিডের পরিচিতি। ০২১১০০। পিরামিডের নানা দৃশ্য, গিজা পিরামিড, স্ফিংক্স, ভেতরের চেম্বার এবং মিশরের প্রাচীন ছবি। ন্যারেটর। মিশরের পিরামিড গিজা মালায় অবস্থিত তিনটি প্রধান পিরামিডের জন্য বিশ্ববিখ্যাত। সবচেয়ে বিখ্যাত পিরামিডটি খুফু পিরামিড, যার উচ্চতা প্রায় ৪৫১ ফুট ১৩৭ মিটার, যা প্রায় ৪৫০০ বছর আগে নির্মিত। এটি তখন পৃথিবীর সবচেয়ে উঁচু কাঠামো ছিল। সেকশন ২, পিরামিডের নির্মাণ রহস্য। ১০১১৪০। কর্মীদের ছবি, পাথর নিয়ে কাজ করতে থাকা মানুষের চিত্র, পিরামিডের নির্মাণ প্রযুক্তি নিয়ে মজার অ্যানিমেশন। ন্যারেটর। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এই বিশাল পিরামিডগুলো নির্মাণ করা হয়েছিল? আজও এর নির্মাণের পদ্ধতি নিয়ে বিজ্ঞানীরা বিস্মিত। কিছু তত্ত্ব রয়েছে, যেমন পাথরের ব্লকগুলোকে টেনে এনে ধাপে ধাপে তুলে দিয়ে পিরামিডের স্তর তৈরি করা হয়েছিল। কিন্তু কোথায় ছিল এত শ্রমিক? কিভাবে তারা এমন বিশাল পাথরগুলোকে সুগম করেছিল? সেকশন ৩, পিরামিডের গঠন এবং প্রকৌশল। ১৪১২২০। পিরামিডের গঠন, প্রতিটি স্তরের বিস্তারিত ছবি এবং ভেতরের চেম্বারের তিনটে অ্যানিমেশন। ন্যারেটর। প্রাচীন মিশরের পিরামিড শুধু তার আকৃতির জন্য বিখ্যাত নয়, বরং তার জটিল প্রকৌশল বিশ্বব্যাপী প্রশংসিত। প্রতিটি পিরামিড ২-৩ মিলিয়ন পাথরের ব্লক দিয়ে তৈরি, যা প্রতিটি ব্লক এক একটি ছোট পাহাড়ের মতো। এই ব্লকগুলোর ওজন প্রায় ২.৫ টন থেকে ১.৫ টন পর্যন্ত হতে পারে। তবে পিরামিডের গঠন এত নিখুঁত যে আজও বিজ্ঞানীরা বিস্মিত। সেকশন ৪, পিরামিডের উদ্দেশ্য। ২২১৩০০। ফারাওদের ছবি, প্রাচীন মিশরের ধর্মীয় চিত্রকলা, পিরামিডের ভেতরের কক্ষ। ন্যারেটর। পিরামিডগুলো ছিল ফারাওদের সমাধি, যেখানে তাদের মৃতদেহ, প্রয়োজনীয় জিনিসপত্র রাখা হতো। মিশরীয় বিশ্বাস অনুযায়ী ফারাওরা মৃত্যুর পরও ঈশ্বরের মতো জীবনযাপন করবেন, তাই তাদের জন্য এসব মহাকাব্যিক সমাধি তৈরি করা হয়েছিল। তবে এই পিরামিড শুধু সমাধি ছিল না, এগুলি মিশরের প্রাচীন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং রীতিনীতি সম্পর্কেও গুরুত্বপূর্ণ ছিল। সেকশন ৫, মিশরের স্ফিংক্স। ৩০১৩৪০। স্ফিংক্সের বিশাল ভাস্কর্য, তার সামনে পিরামিডের দৃশ্য।
ন্যারেটর। গিজার পিরামিডের কাছে আরও একটি রহস্যময় বিশাল ভাস্কর্য রয়েছে, স্ফিংক্স। স্ফিংক্স, যা এক লাইন শারীরিক অবয়বে ফারাও খফরের মাথা ধারণ করে, তার রহস্য অনেকের কাছে আজও অজানা। এটি কিভাবে তৈরি হয়েছিল আর এর প্রকৃত উদ্দেশ্য কি, এই প্রশ্নগুলি আজও অমীমাংসিত। তবে একথা নিশ্চিত যে স্ফিংক্স ছিল মিশরের ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্যের এক শক্তিশালী প্রতীক। সেকশন 6, পিরামিডের আজকের অবস্থা। 341400। আজকের পিরামিডের দৃশ্য, পর্যটকরা পিরামিডের সামনে। ন্যারেটর। আজ গিজা পিরামিড বিশ্বব্যাপী পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। পিরামিডগুলোর রহস্য, গৌরব আজও মানুষের মনোযোগ আকর্ষণ করে। বিজ্ঞানীরা এখনও নানা তত্ত্ব নিয়ে গবেষণা করছেন। হয়তো একদিন আমরা জানতে পারব প্রাচীন মিশরের নির্মাণ শিল্পীরা কিভাবে এই মহাকাব্যিক কাঠামোগুলো তৈরি করেছিলেন। 18 401410। পিরামিডের পটভূমিতে সূর্যাস্ত, এক ঝলক রহস্যময় আভার সৃষ্টি। ন্যারেটর। মিশরের পিরামিডের রহস্য আজও আমাদের বিস্মিত করে। এটি শুধুই একটি কাঠামো নয়, বরং এটি প্রাচীন সভ্যতার এক অমূল্য ঐতিহ্য। পটভূমিতে মিউজিক ধীরে ধীরে কমতে থাকে। ন্যারেটর। আজকের মতো এই রহস্যময় যাত্রার শেষে আমরা আপনাকে বিদায় জানাচ্ছি, তবে মিশরের পিরামিডের রহস্য চিরকালই জীবিত থাকবে।